দায়িত্ব, আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন জবাব দিতে হবে সবাইকে। কিয়ামতের দিন রাসূল বলতেছেন, কুল্লুকুম রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের দায়িত্বশীল। প্রত্যেকে আমরা যারা আছি, ছোট বড় বৃদ্ধ, আপনারা কর্মী, কাজের শ্রমিক, মালিক, যে যেখানে আছেন না কেন, আমাদের সবার একজন করে কফিল আছে অথবা বস আছে, ফোরম্যান আছে, সব কিছু আছে, ওপরের উপর লেভেলের মানুষ আছে যার কথা শুনতে হয়, সবাই আমরা দায়িত্বশীল। কেউ এই দায়িত্ব থেকে কেউ দায়িত্ব থেকে পার পাবে না, সবাই দায়িত্বশীল, সবাইকে এই দায়িত্বের জবাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। ফাআল ইমামু রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতি, জনগণের নেতা, শাসক, ওই শাসক নেতা উনি জনগণের দায়িত্বশীল। এই জনগণের কার কি সমস্যা সমাধান করার দায়িত্ব ওই নেতার। কে খাইলো কি খাইলো না, কার চিকিৎসার প্রয়োজন, কার কি সমস্যা, প্রত্যেকটা ব্যক্তির সমস্যার সমাধান করার দায়িত্ব হলো নেতার। যদি ওই নেতা এই দায়িত্ব পালন না করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিয়ামতের দিন জবাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছেড়ে দিবেন না, তার কাছে জবাব দিতে হবে, তারপরে সে পার পাবে। ওয়ার-রাজুলু ফি আহলিহি রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক ব্যক্তি তার পরিবারের দায়িত্বশীল। আমরা যারা আছি প্রত্যেকেই, প্রত্যেক ব্যক্তি তার পরিবারের দায়িত্বশীল। আমরা সবাই, আপনি আপনার পরিবারের দায়িত্বশীল, আমি আমার পরিবারের দায়িত্বশীল। আপনার পরিবারে আপনার ওয়াইফ, আপনার বাচ্চা, আপনার বাবা মা, ভাই বোন যারা আছে সবার দায়িত্বশীল আপনি। তারা আসলে ইসলাম পালন করে কি করে না, যেহেতু আপনি টাকা আয় করে তাদেরকে পাঠান, সেই রিজিকটা তারা খায়। আপনি এই কথা বলতে পারেন, ভাই কি বোন, এটাই হলো ইসলামের সঠিক পথ, এই পথটা অনুসরণ করো, সালাতটা আদায় করো সময় মতো। এই কথা আমরা বলি না। ঈদ আসলে টাকা টাকা পাঠাই নতুন কাপড় কেনার জন্য, অথচ ঈদের সালাতটা আদায় করতে হবে, এই কথা আমরা কেউ বলি না। আপনার এ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের দিন। আপনার ওয়াইফ বাজারে যায় পর্দা ছাড়া, আপনি সেখানে বাধা দেন না, অথচ আপনার টাকা নিয়ে ও বাজারে যায় বাজার করতে।
আপনাকে জিজ্ঞাসা করা হবে কেন আপনি আদেশ করেন নাই, কেন তাদেরকে সঠিক পথে পরিচালিত করেন নাই। আপনি তো বললেই একটা কথা যে আমার ওয়াইফ, তুমি আমার ওয়াইফ, তুমি বাজারে যাবা, বাইরে যাবা, পর্দা ছাড়া যাওয়া যেতে পারবা না, সালাত আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত, বাধ্য তারা করতো। আপনি বলেন নাই কখনো, আপনি আপনার দায়িত্ব পালন করেন নাই। আল্লাহ রাসূল তেমনি ভাবে বলতেছেন, ওয়াল মারআতু ফি বাইতি যাওজিহা রাইয়াতুন ওয়া হিয়া মাসউলুন আন রাইয়াতিহা। আপনার স্ত্রী আপনার ঘরের, আপনার ঘরের স্ত্রী আপনার ঘরের দায়িত্বশীল। সে আপনার সম্পদ, আপনার ছেলে মেয়ে সকলকে ওখানে দেখাশোনা করে রাখা, আপনার সম্পদ যেন নষ্ট না হয়ে যায়, সব কিছু দেখাশোনা করে রাখার দায়িত্ব হলো আপনার স্ত্রীর। অথচ আমরা কি করি, ওই যে আপনি ভুল করছেন, আপনার স্ত্রীকে আপনি ইসলামের পথে ডাকেন নাই, ইসলাম পালন করতে বলেন নাই, এই জন্য আপনার স্ত্রীও আপনার এই রোদে ঘামা টাকা আপনি পাঠাচ্ছেন, সেই টাকা নিয়ে পরকীয়া করতেছে, কারণ আপনি আপনার দায়িত্ব পালন করেন নাই, এই জন্য সেও কথা শোনে না, সেও তার দায়িত্ব পালন করতেছে না। আছে না প্রবাসীদের স্ত্রীরা পরকীয়া করতেছে, আর এক ছেলের লেগে ভেঙে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা আয় করে পাঠাচ্ছেন, সেই টাকা নিয়ে আর একজনের ছেলের সাথে ভেঙে যায়। আছে না এরকম? কারণটা কি? কারণ আপনি প্রথম থেকে যেদিন আসছেন সেদিন কিন্তু আপনার বউ ভেঙে যায় নাই। সৌদি আরবে যেদিন আসছেন ভেঙে গেছে? ভেঙে যায় নাই। আপনি টাকা পাঠাইছেন, মাসে মাসে টাকার উপর টাকা পাঠাচ্ছেন, সেই টাকা কোথায় খরচ করতেছে কি না করতেছে আপনি তাকে ইসলামের পথে কখনো ডাকেন নাই, এই জন্য ও পরকীয়া করে আপনার টাকা নিয়ে ভেঙে গেছে, সে তার দায়িত্ব পালন করে নাই। সুতরাং ভুলটা আমাদের নিজের থেকে শুরু, আমার নিজের থেকে। যদি আমি সংশোধন হতাম, আমি আমার দায়িত্ব পালন করতাম, তাহলে আজকে আমার বউ আর একজনের সাথে আমার টাকা নিয়ে ভেঙে যেত না। ওয়াল খাদিমু ফি মালি সাইয়্যিদিহি রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। কর্মচারী, কর্মচারী তার মুনিবের, তার কফিলের, তার কোম্পানির সম্পদের দায়িত্বশীল। এই কোম্পানিতে এই কোম্পানির অথবা আপনার মালিকের অথবা মানে আপনার কফিলের যে সম্পদ আছে, এইগুলো রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আপনার। আপনি যদি না করেন এগুলো, আপনি কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে জবাবদিহি করতে হবে। চিন্তা করে দেখেন তো একটু, আমরা কি প্রস্তুত আছি কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করার জন্য? আল্লাহ যদি বলেন, বান্দা তুমি দাঁড়াও, এইটা এই এই কাজটার সঠিক জবাবটা দিয়ে যাও, আপনি কি পারবেন?
এই বুকে বল আছে যে পারবেন এই এইটা জবাব দিতে আল্লাহ তাআলার কাছে? যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দারে বলে যে বান্দা তুমি হিসাবটা দিয়ে তারপরে যাও, কোশ্চিন কালো হিসাব দিতে পারবে না। এই জন্য সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে নিও, যেন আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে আমাদের কোনো কাজের কর্মের জবাব না দিতে হয়। আল্লাহ যেন আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যান। দায়িত্ব পালন করা ইবাদত। আপনি যে দায়িত্বের ভিতরে আছেন না, এই দায়িত্ব পালন করা ইবাদত। যদি যখন আপনি ঘর থেকে বাহির হয়েছেন, এখন বলদিয়ার কাজ করতে যাবেন আপনি, যদি এইটা আল্লাহ তাআলার উদ্দেশ্য হয়, আপনার নিয়াতটা সঠিক হয়, জনসেবামূলক কাজ হয়, তাহলে এটা ইবাদতে পরিপূর্ণ হয়ে যাবে। ইবাদত সাদকায়ে জারিয়া, আপনি যে কাজটা করতেছেন, যদি শুধু আপনার নিয়াতটা সঠিক হয়। আর যদি নিয়াতটা সঠিক না হয়, আপনার এই কাজটা বিফলে যাবে। দরকার হলো আমাদের নিয়াতটা সঠিক করা, নিয়াত শুদ্ধ করা। আপনাদের সবাই যারা কাজ করেন, সময় কিন্তু আছে। কিয়ামতের দিন দেখেন যারা জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে তাদেরকে আর কোনো আফসোস থাকবে? ধরেন আপনি জান্নাতে গেলেন, আপনার কি আফসোস থাকবে? থাকবে। জান্নাতে যাওয়ার পরেও আফসোস থাকবে। তখন মনে হবে যে আমি ওই যে বলদিয়া যখন আমি ওই ময়লা টোকাতাম, তখন যদি আমি জিকির করতাম, আল্লাহ তাআলার জিকির করতাম, আমার নিয়াতটা যদি সঠিক হতো, তাহলে আজকে আমার জায়গাটা এই প্রথম জান্নাতে না হয়ে ওই পঞ্চম জান্নাতে হতো, আরো ভালো জায়গায় হতো। আপনি এখান থেকে দেখে দেখবেন ওখানে আফসোস করবেন, হারে দুনিয়াটা যদি আমি আর একটু চেষ্টা করতাম তাহলে আমার জায়গাটা ওইখানে হতো, নবীদের সাথে হতো, শহীদদের সাথে হতো। সুতরাং জান্নাতে যাওয়ার পরেও মানুষ আফসোস করবে। এই দুনিয়া আমাদের অল্প সময়, বেশি সময় না, অল্প সময়, ষাট সত্তর আশি নব্বই নাই একশো বছর, তাই না? বেশি সময় না, পঞ্চাশ বছর তিরিশ বছর চল্লিশ বছর হয়ে গেছে, আর বিশ ত্রিশ বছর, তারপরেও যদি বাঁচেন তাহলে ওই সময়টাও ওই বাচ্চার মতন আর একজন সহযোগিতায় বাঁচতে হয়। তাহলে মধ্যখানের এই বিশ ত্রিশ বছর এইটুকু আমাদের সময়। আল্লাহ রসুল বলতেছেন এই সময়টার এই সময়টার হিসাব আপনাকে দিতে হবে, দিতে হবে। আপনারা মনে করতেছেন যে কাজ শেষ করে এখান থেকে টাকা কিছু আয় করে জমাবো, তারপর দেশে যাব, যে একটা মসজিদ বানাবো, মসজিদের পাশে বসে বসে ইবাদত করব, আর তখন ভালো হয়ে যাব। এই সময় আসবে না, এই সময় আপনি পাবেন না।
কারণ কারণ আল্লাহ তাআলা বলতেছেন ইজা জা আজালুহা লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। মানুষের মৃত্যু যখন আসবে, মানুষের মৃত্যু এটা এক মুহূর্ত কারোর জন্য কি করে না, অপেক্ষা করে না। এক মুহূর্ত কারোর জন্য কি করবে না, এই মৃত্যুটা অপেক্ষা করবে না। যখনই আপনার আপনার হায়াত শেষ হয়ে যাবে, আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। দেখছেন না এখন দেশে বাচ্চাগুলো যারা স্কুলে পোলাপান, তাদেরও আপনার মতন আমার মতন আশা ছিল যে তারা লেখাপড়া শিখবে, চাকরি করবে, দেশের ভালো একটা জায়গায় পজিশনে চাকরি করবেন, তারপর তারা টাকা আয় করবেন, বিয়ে করবেন, আপনার মতন আমার মতন তার সন্তান হবে। তাদেরও আশা ছিল, কিন্তু পারে নাই। কারণ কি? তাদের সময় শেষ হয়ে গেছে, তাই তাদেরকে চলে যেতে হয়েছে হয়েছে। সুতরাং আমরা যতটুকু সময় পাই, এই সময়টা আমাদের জন্য নিয়ামত, গনিমত হিসাবে গ্রহণ করে সময়টা কাজে লাগাতে হবে, কাজে লাগাতে হবে সময়টা। আপনি কর্মচারী মনে করবেন না যে আমার মালিক অথবা আমার কফিল অথবা আমার কোম্পানির বস আমার উপরে জুলুম করতেছে, তাই আমিও তার উপরে জুলুম করতেছি। না, এটা ভুল। আপনার কাজের দায়িত্ব আপনার। আপনি উনি আপনার উপরে জুলুম করতেছে, এই জন্য আপনিও তার পাল্টা জুলুম করতে পারবেন না। কারণ কি, ওনাকেও কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, তোমার আন্ডারে যে কর্মচারীগুলো ছিল তাদেরকে তুমি, তাদের সাথে তুমি কি ব্যবহার করছিলে, জিজ্ঞাসা করা হবে। তাকেও ছেড়ে দেওয়া হবে না, ছেড়ে দেওয়া হবে না। সুতরাং আপনারা, আমরা প্রত্যেকটা এই ভুলটা করি। ভুলটা হলো কি যে আমার কফিল, আমার বস আমার সাথে জুলুম করতেছে, আমিও তার কাজে ফাঁকি দেব, তার কাজটা ধ্বংস করে দেব, তাকে এমন প্যাকেট করে দিব সেজন্য আর আগাইতে না পারে। না, চরিত্র ঠিক করতে হবে। চরিত্র শুধু জেনা করলে চরিত্র নষ্ট হয় না, জেনা করলে শুধু যে চরিত্র খারাপ হয়ে গেছে তা কিন্তু নয়। এই যে আপনি আমানাতের খেয়ানাত করতেছেন, আপনার চরিত্র ঠিক নাই, এগুলো ঠিক করতে হবে। ছোট্ট ছোট্ট বিষয়, এগুলো আমাদের খেয়াল করতে হবে। আমরা প্রবাসে আছি। আমার আলোচনার বিষয় শেষ। দুই নম্বর যে পয়েন্ট আলোচনা করব সেটা হলো, সৌদি আরবে এখন আইন হলো কোনো ব্যক্তি কারোর কাছ থেকে টাকা নিতে পারবে না, কেউ যদি টাকা দেয় নিতে পারবেন না। যদি কোনো ভাই দেখে ফেলে আর কমপ্লেন চলে যায়, তাহলে পাঁচ বছরের কারাদণ্ড। কয় বছরের? পাঁচ বছরের কারাদণ্ড। আমরা বিদেশিরা এখানে আসছি, দেখেন যদি কোনো ভাই এখানে কারাগারে যায় পাঁচ বছর, ওর বাচ্চাগুলো দেশে, তার ওয়াইফ আছে, তার বাচ্চা আছে, তার বাপ আছে, তার মা আছে, তারা কি করবে? কি পেরেশানিতে পড়বে না? কে দেখবে এখানে? আমরা যারা বিশেষ করে যারা গাড়ি চালাই, আমরা বলদিয়ায় কাজ করি, তারা দেখবেন যে বিভিন্ন দোকানের সাথে চুক্তি করি, আপনার কাছে এই কাজটা করে দিব, আমাকে এইগুলো এই মাসিক এই টাকাটা দিতে হবে। আপনি জানেন না কে আপনার বিরুদ্ধে কমপ্লেন কখন করতেছে, আপনি কিন্তু জানতেছেন না। হঠাৎ করে দেখবেন যে তার সাথে মনোমালিন্য হয়ে গেল একদিনকে, আপনার বিরুদ্ধে কমপ্লেন করে ফেললো। যখনই কমপ্লেন করে ফেলবে আপনি কিন্তু তখন বিপদে পড়ে যাবেন। কারণ সরকারের এখন নিয়ম হলো, আইন করছে যে কোনো বিদেশি কোনো সৌদির কাছ থেকে হোক কারোর কাছ থেকে টাকা নিতে পারবে না, কারোর সাথে চুক্তি করতে পারবে না তার কফিল ছাড়া অথবা তার ওই কোম্পানি ছাড়া করতে পারবে না। যদি কমপ্লেন চলে যায় তাহলে সবাইকে কিন্তু পাঁচ বছরের কারাদণ্ড, যার জানতে পারবে সরকার, যাকে প্রমাণ পাবে। তা আসুন আমরা এখানে আসছি রুজি করার জন্য। রিজিকটা হালাল হতে হবে আমাদেরকে, হালাল রিজিক আয় করব, যেই রিজিকটা আপনার আমার দুনিয়া এবং আখিরাতে কাজে লাগে। আপনি হালাল রিজিক আয় করে দেখেন, এক হাজার টাকা আয় করে দেখেন, ওই রিজিকে বরকত পাবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার ওই রিজিকে বরকত দিবে। আর যদি আপনার রিজিকটা হারাম হয় আর পঞ্চাশ হাজার রিয়ালও আয় করেন আপনি, দেখবেন বরকত পাবেন না। ওদিকে ওয়াইফ অসুস্থ, তার হাসপাতালে নিয়ে যাও, ছেলেরা অসুস্থ, তার হাসপাতালে নিয়ে যাও, বাপ মারা যাচ্ছে, বোন মারা যাচ্ছে, সব জায়গায় দেখবেন পঞ্চাশ হাজার রিয়াল আয় করতেছেন, টাকা নাই। আল্লাহ যদি বরকত দেয় এক হাজার রিয়ালে বরকত হবে। আমরা হালাল রিজিক আয় করবো ইনশাআল্লাহ। হালাল রিজিক আয় করলে এই হালাল রিজিক সদকায়ে জারিয়া আপনার ছেলে খাবে, আপনার মেয়ে খাবে, আপনার মা বাপ ভাই খাবে। তারা আপনি নিশ্চিত থাকেন, যদি হালাল রিজিক না আপনি অর্জন করতে পারবেন পারেন, তাহলে আপনার ঘরে ছেলে আলেম হবে না, কখনো না। একটা কথা বললাম না আমি, আমাদের দেশে এত এত মার মারামারি খেয়েছে কেন? যারা গুলি করতেছে তাদেরও ছেলে মেয়ে নাই, কেন গুলি করতে পারতেছে? এই জায়গাটা এইটা এইটা কালো হয়ে গেছে, কারণ কি? তারা হালাল খায় না। ওই হারাম খাওয়ার কারণে অন্তরটা কালো হয়ে গেছে, ওর এখন মায়া নাই, রহমতের ভিতরে নাই, এই জন্য গুলি করতে পারে।
সুতরাং ইবাদত করবেন আগে হলো আপনার রিজিক হালাল বানাইতে হবে। রিজিকটা যদি হালাল অর্জন না করতে পারেন তাহলে আপনার এহকালও গেল গেল পরকালও গেল, দোনো কাল চলে যাবে। আসুন আমরা আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করে আমাদের রিজিকটা হালাল অর্জন করার তৌফিক চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হালাল রিজিক অর্জন করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।